আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো RFL এর যে কিচেন রেক পাওয়া যায় প্লাস্টিকের, এই সকল প্রকার কিচেন রেকগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমি যে কিচেন রেকগুলো দেখাচ্ছি এগুলো সকলেই RFL প্লাস্টিকের 5 থাকের সবথেকে বড় সাইজের কিচেন রেক। তো এই কিচেন রেকগুলোর কোয়ালিটি কয়েকটা হয়ে থাকে, যার মধ্যে আপডেট যেটা সেটা হলো উপরে গ্লাস রাখার জায়গা রয়েছে এবং সাইডে চামচ রাখার জায়গা রয়েছে এবং তার সেকেন্ড স্টেপে প্লেট রাখার জন্য জায়গা রয়েছে এবং নিচে একটি ট্রে রয়েছে এবং তারপরে নিচের দিকে তিনটি স্টেপ রয়েছে। তো ভিউয়ার্স, এটি হলো সর্বশেষ আপডেট। এটির দাম 2000 টাকা দেওয়া রয়েছে। এখানে আপনারা ডিসকাউন্টে বিভিন্ন শোরুমে আপনারা 15 থেকে 20% ডিসকাউন্টে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এর বাইরে দ্বিতীয় যে কিচেন সেলফ রেকটি রয়েছে এটি হলো উপরে গ্লাস রাখার জায়গা রয়েছে এবং সাইডে চামচ রাখার জায়গা রয়েছে এবং তারপরের স্টেপগুলো যে চারটি থাক রয়েছে চারটি থাকই পুরোপুরি প্লেন। এটির দাম মোটামুটি 1650 টাকা। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচারের শপ থেকে এই প্রোডাক্টগুলো আপনি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, RFL এর এই যে প্লাস্টিকের কিচেন রেকগুলো রয়েছে এগুলোর বেশ কয়েকটি কালার হয়ে থাকে, লাল, সাদা, ব্লু, সাদা, পুরোটাই ব্লু এবং পুরোটাই লাল এবং আপডেট যে কালারটি রয়েছে গোল্ড সাদা, এটি বাজারে নতুন এসেছে। এই কিচেন রেকটিও মোটামুটি মার্কেটে ভালো চলতেছে। তো ভিউয়ার্স, RFL এর কিচেন রেকগুলো কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি আপনাদেরকে লাইভ দাম দেখাই, এই কিচেন রেকটি দেখতে পাচ্ছেন, এটি হলো আরেকটি কিচেন রেক। এই কিচেন রেকটির দাম হেক্সাগোনাল কিচেন রেক, এটি দাম দেওয়া রয়েছে 1850 টাকা। এটিও সেম কোয়ালিটির কিন্তু একটু মানে কম দামের মধ্যে ভালো রয়েছে। তো কালার, অসংখ্য কালার রয়েছে, পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি যে কিচেন রেকগুলো দেখাচ্ছি এই কিচেন রেকগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি শোরুমে। আপনারা চাইলে আপনারা নিকটস্থ কোনো প্লাস্টিক অথবা ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য এই কিচেন রেকগুলোই পারফেক্ট। এর বাইরেও কিন্তু অসংখ্য প্রকার কিচেন রেক রয়েছে, যেগুলো স্টিলের কিচেন রেক অথবা কিচেন ক্যাবিনেট সহ বিভিন্ন প্রকার কিচেন রেকগুলো মার্কেটে বর্তমানে পাওয়া যায়। তো আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন প্লাস্টিকের প্রোডাক্ট দিয়ে হাউস হোল্ড রিলেটেড যে আইটেমগুলো রয়েছে সকল আইটেম আপলোড করে থাকি। তাই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সে প্রকার ভিডিওগুলো আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটি কিচেন রেক রয়েছে যেটি কম দাম, তেল প্লাস্টিক, এটিও RFL এর সেম কোয়ালিটির মাল পাবেন। উপরে গ্লাস রাখার জায়গা রয়েছে, সাইডে ট্রে রয়েছে এবং সেকেন্ড স্টেপে ট্রে প্লেট স্ট্যান্ড রয়েছে, কিন্তু ট্রে নাই। এটা 1750 টাকা দিয়ে প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, কালার ও সাইজ অনুযায়ী আপনি কিন্তু আপনার নিকটস্থ প্লাস্টিক এবং ফার্নিচার শপে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যেহেতু যেন আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো ভিউয়ার্স, কোন রেকটি আপনার পছন্দ হয়েছে, কোন কালারটি আপনাদের পছন্দ হয়েছে এবং দাম কেমন, দামের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, যেমন এই কিচেন একটি দেখতে পাচ্ছেন, উপরের যে স্টেপটি রয়েছে পুরোটাই প্লেন এবং তার নিচের স্টেপটি রয়েছে পুরোটাই প্লেন। এইভাবে পাঁচ থাকি পুরোটাই প্লেন রয়েছে। এখানে আপনারা কাপড় চোপড়ও এখানে রাখতে পারবেন। তো কোয়ালিটি অনুযায়ী এটার দাম 1650 টাকা। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো শুধু প্লেন কিচেন রেক এবং গ্লাস স্ট্যান্ড সহ কিচেন রেক এবং গ্লাস স্ট্যান্ড ট্রে এবং আপনার কিচেনের জন্য যে সামনের দিকের মগ রাখার জন্য যে জায়গা রয়েছে এটি সহ আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন।